শিক্ষা সংস্কার না করে কেন রেজাল্ট সংস্কার করা হলো, এরকম একটি তীব্র অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর 2025 সালে কিন্তু এসএসসি পরীক্ষার ফলাফলে মারাত্মক রকমের বিপর্যয় ঘটেছে। আর তারই প্রেক্ষাপটে এবছর কিন্তু শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে আন্দোলন করছে বাংলাদেশের বিভিন্ন জায়গা, বিশেষ করে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে ইতোমধ্যে দুইবার আন্দোলন হয়ে গেছে। গত 13ই জুলাই তারা একটি আন্দোলন করেছে এবং আজকে 17ই জুলাই তারা আরেকটি আন্দোলনে অংশগ্রহণ করেছে। একটি গণমাধ্যমে ঠিক এরকম একটি তথ্য উঠে এসেছে যেখানে শিক্ষার্থীরা দাবি করছে বা অভিযোগ করছে যে শিক্ষা সংস্কার না করে কিভাবে তাদের রেজাল্ট সংস্কার করা হলো। দেখো, এই সংবাদটি প্রকাশ করেছে the daily campus নামে এই নিউজ পোর্টালটি। তারা বলছে যে প্রশ্ন অকৃতকার্য শিক্ষার্থীদের, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এবছর এসএসসি 2025 পরীক্ষায় ফেল করেছে তাদের প্রশ্ন যে শিক্ষা সংস্কার না করে কেন এসএসসির রেজাল্ট সংস্কার করা হলো। শিক্ষার্থীরা বেশ মারাত্মক একটি প্রশ্ন তারা করেছে। এখানে দেখো, একজন শিক্ষার্থী, তাকে বেশ রাগান্বিত অবস্থা দেখা যাচ্ছে, সে বক্তব্য দিচ্ছে গণমাধ্যমের সামনে। এরপর দেখো, আমরা যদি এই সংবাদটি একটু বিস্তারিত পড়ি তাহলে তারা ঠিক কি কি অভিযোগ করছে বা তাদের কি কি দাবি রয়েছে সেগুলো আমরা এখান থেকে জানতে পারবো। দেখো, বলা হয়েছে যে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করছেন চলতি বছরের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 17 জুলাই দুপুর থেকে রাজধানীর বকশীবাজারে বোর্ডের সামনে অবস্থান নিয়েছেন তারা। তাদের দাবি, অন্তর্বর্তী সরকার শিক্ষা সংস্কার না করে রেজাল্টের সংস্কার করায় এবছর ফেলের হার বেশি, তাদের সাথে অন্যায় করা হয়েছে। যেমনটি বলছিলাম, শিক্ষার্থীরা তারা মনে করছে যে এবছর যে পরীক্ষায় এত পরিমাণে ফেল হয়েছে, প্রায় 6 লাখ শিক্ষার্থী এবছর এসএসসি পরীক্ষায় ফেল করেছে। তো এই যে শিক্ষার্থীরা ফেল করেছে এর অন্যতম একটা কারণ হচ্ছে শিক্ষা সংস্কার না করে সরাসরি রেজাল্টে সংস্কার করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ তাদের। এরপর দেখো তারা কি বলছে যে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, এসএসসি পরীক্ষার খাতা সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি, এ কারণে ফেলের হার বিগত 15 বছরের মধ্যে সবচেয়ে বেশি। যারা এক বিষয় ফেল করছেন তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া উচিত, তা না হলে তাদের এক বছর সময় নষ্ট হবে। পাশাপাশি তারা সুষ্ঠু সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছেন। শিক্ষার্থীরা এই যে দাবিগুলো, এই দাবিগুলো কিন্তু তারা এর আগেও জানিয়ে এসেছে, যেমন সিকিউ এবং এমসিকিউ উভয় অংশে মিলিয়ে পরীক্ষায় পাশ করাতে হবে, যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় ফেল করেছে তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে এবং একই সাথে এসএসসি পরীক্ষায় যারা এবছর ফেল করেছে তাদেরকে যেন একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হয়, এই বিষয়ে কিন্তু তারা বেশ কিছু দাবি জানিয়েছে। এবং তার ধারাবাহিকতায় আজকে কিন্তু এই সকল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বোর্ডের সামনে অবস্থান নিয়েছে এবং তারা সেখানে কিন্তু 4 দফা দাবি জানিয়েছে। এই 4 দফা দাবি কি কি সেগুলো কিন্তু এখন আমি তোমাদেরকে বলবো। তারা বলছে, দেখো, তারা বলছে যে এর আগে গত 13 জুলাই আমরা বিক্ষোভ করেছিলাম, তখন বোর্ড কর্তৃপক্ষ আমাদের বলেছিল 17 তারিখের মধ্যে তারা আমাদের বিষয়ে সিদ্ধান্ত জানাবে, কিন্তু তারা আমাদের কোনো ফোন বা মেসেজ করেনি। তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এরপরও দাবি না মানা হলে আমরা 6 লাখ শিক্ষার্থী শাহবাগে অবস্থান নেব। দেখো শিক্ষার্থীরা, তারা কিন্তু বেশ দৃঢ়তার সাথে তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে এখানে, যে তারা ইতোমধ্যেই বেশ কয়েকবার বোর্ডের সামনে অবস্থান নিয়েছে এবং বোর্ডের কাছে তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেছে, কিন্তু তারপরও বোর্ড কিন্তু তাদের এই দাবি দাওয়াগুলোকে কোনোভাবেই বিবেচনা করেনি। তো তারা এবার বলছে, এবার যদি তাদের দাবি না মানা হয় তাহলে এই যে বিপুল পরিমাণে শিক্ষার্থী এবছর পরীক্ষায় ফেল করেছে, প্রায় 6 লাখ শিক্ষার্থী, তারা সবাই মিলে শাহবাগে অবস্থান নেবে এবং অবশ্যই তারা তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত সেখানে অবস্থান করবে। তো এই হচ্ছে মোটামুটি তাদের আজকের ভাষ্য। এবার আমরা এটি জানার চেষ্টা করব যে এই সকল শিক্ষার্থীরা আজকে যে 4টি দাবি উপস্থাপন করছে বিভিন্ন গণমাধ্যমের সামনে, সেই দাবিগুলো কি কি। তাদের প্রথম দাবিটি হচ্ছে যে বিভিন্ন বোর্ডে যে আলাদা আলাদা পরীক্ষা হয়, প্রত্যেকটি বোর্ডে কিন্তু তোমরা জানো যে পৃথক পৃথক প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা হয়, এই পদ্ধতি বাতিল করে সবগুলো বোর্ড একই প্রশ্নপত্রের মাধ্যমে যেন পরীক্ষা নেয়, এটি হচ্ছে তাদের প্রথম দাবি। তাদের দ্বিতীয় দাবিটি ছিল সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে, অর্থাৎ যে সকল পরীক্ষার্থীরা এবছর 2টি বা একটি সাবজেক্টে ফেল করেছে তাদেরকে যেন পুনরায় সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হয়, এটি ছিল তাদের দ্বিতীয় দাবি। তাদের 3 নম্বর যে দাবিটি সেটি ছিল সিকিউ এবং এমসিকিউ উভয় অংশ মিলিয়ে পরীক্ষায় পাশ করাতে হবে। অর্থাৎ এবছর যে নতুন নিয়ম করা হয়েছে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশে পৃথকভাবে পাশ করতে হবে এবং সেটি করতে গিয়ে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী এবছর পরীক্ষায় খারাপ করেছে। বিশেষ করে এমসিকিউতে প্রচুর পরিমাণে শিক্ষার্থী এবছর ফেল করেছে, আর এর ফলে তাদের সামগ্রিক রেজাল্টটি কিন্তু ফেল এসেছে। তো এর জন্য তারা জানিয়েছে তাদের 3 নম্বর দাবিতে যে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশ মিলিয়ে পাশ নির্ণয় করতে হবে। এবং সর্বশেষ যে 4 নম্বর তাদের দাবিটি সেটি হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে। এই বিষয়টি কিন্তু তারা খুব দৃঢ়তার সাথে জানিয়েছে। শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ আন্দোলনের তথ্য যে তারা আন্দোলন করছে যাতে করে তাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। শিক্ষার্থীরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমার মতামতটি জানাবে, তারা যে আন্দোলনটি করছে এর সাথে তুমি পুরোপুরি একমত কিনা, বা তোমার যদি ভিন্ন কোনো মত থাকে তাহলে সেটিও কিন্তু তুমি এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।